নৈহাটির বড়মা অর্থাৎ বড় কালী, তার ইতিহাস এক শতাব্দীর পুরনো। আর এই বড়মা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তেইশ সালে তৎকালীন যুবক ভবেশ চক্রবর্তীর হাত ধরে। বিশাল এই চব্বিশ ফুট প্রতিমা তৈরি করেন তিনি। বর্তমানে এই মন্দিরটি বড়মা নামে পরিচিতি পেয়েছে। এই প্রতিমাটির বিশাল আকার দেবীর মাহাত্ম্যর কারণ বড়মা রূপে পরিচিতি লাভ করেছে নৈহাটি থেকে সারা পৃথিবী জুড়ে। আর এই বড়মাকে কেন্দ্র করেই প্রতি বছর হাজার হাজার ভক্তর সমাগম হয় এই শ্যামা পুজোকে ঘিরে। আর এই পুজোকে ঘিরেই একটি মহাত্ম তীর্থস্থান হিসেবে মান্যতা পেয়েছে নৈহাটি। আজ এই নৈহাটি বড়মার দর্শন এবং পুজো করতে আসলেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি মাকে আরতি এবং পুষ্পাঞ্জলি দিতে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য রাস্তার দুধারে আট থেকে আশি জায়গায় জায়গায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সংসদ বীর পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, নৈহাটি পৌরসভার চেয়ারম্যান অশোক চ্যাটার্জি, বিধক বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটির বিধায়ক সনৎ দে, বিভিন্ন তৃণমূলের নেতৃবৃন্দ। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই আশাকে কেন্দ্র করে সমগ্র নৈহাটি জুড়ে ছিল সাজো সাজো রব। প্রশাসনিক নিরাপত্তা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
আবার মাথা তুলে দিচ্ছি।
আচ্ছা, আর প্লাসে বুমটা রেখেছো এখানটায়। হ্যাঁ, পায়ে লাগছে, তুমি এমন জায়গায় রেখেছো, পায়ের কাছে রেখেছো।
আবার মাথা ঢোকাচ্ছিস, ডান দিক মাথা চাপ। হ্যাঁ।
india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।